আপনার বাসায় কি মুমূর্ষু রোগী আছে, যেই রুগীরা দীর্ঘদিন বিছানায় শুয়ে থাকে? কারণ দীর্ঘদিন রুগীরা যখন বিছানায় শুয়ে থাকে তার পিঠে ঘা হয়ে যায়। বিছানা সেতে সেতে অথবা ঘামের কারণে, অনেক বিভিন্ন সমস্যার কারণে পিঠে ঘা হয়ে যায়। পিঠে যেন ঘা না হয়, ডাক্তাররা কিন্তু প্রত্যেকটা রুগীকেই একটা Air Mattress অথবা বাতাসের বিছানা সাজেস্ট করে থাকেন। সেক্ষেত্রে আমরা অনেক সময় অবহেলার কারণে, অবহেলার অথবা গুরুত্ব মনে না করার কারণে আমরা এটা কিনি না, কিন্তু দেখা যায় কি শেষ পর্যন্ত ঘা হয়ে যায়। আমি বলবো যে প্রত্যেকটা ফ্যামিলিকে এই বিষয়টা খুবই গুরুত্ব সহকারে নেওয়া উচিত। রুগী যখনই হাসপাতাল থেকে বিছানায় চলে আসবে তখনই একটা air bed অথবা বাতাসের বিছানায় তাকে দেওয়া খুবই জরুরি। সেক্ষেত্রে কোন এয়ার বেডটা চুজ করবেন? Air bed বাজারে অভাব নেই, আপনি অল্প টাকায় অনেক air bed পাবেন, কিন্তু কোয়ালিটিফুল একটা air bed যখন নেবেন তখন এটার বাতাসের যে সাপ্লাইটা এবং যেটার উষ্ণ একটা যে আর্দ্রতা থাকে সেটা সব এয়ার বেডে থাকে না। আপনি কোয়ালিটিফুল যখন একটা air bed নেবেন তখন কিন্তু এটা আপনার একশো একশো কাজ করবে। তো কোয়ালিটিফুল air bed নিতে এখনই নিচের যে নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা যে এয়ার বেডটা নিয়ে আসলাম, বাজারের যত air bed আছে সবগুলোর থেকে আলাদা। বাজারে যত air bed আছে সব বাদামি কালারের পাবেন, কিন্তু এটা পাচ্ছেন ব্লু কালারের। এখনই অর্ডার করতে নিচের দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। চ্যানেলটা।